তো চলো এবার আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে কিছু সূত্র দেখে আসি, যেমন পিভি গামা ধ্রুবক, টিভি গামা -1 ধ্রুবক, TP 1 minus gamma by gamma হচ্ছে ধ্রুবক। এখন গামা কি? গামা হচ্ছে আমরা কিন্তু জানি যে CP by CV equal to কি বলতো? গামা, ঠিক আছে? সিপি বাই সিভি এটার অনুপাতটাকে আমরা কি বলি? গামা বলি আর কি। তো এই গামার আবার মান আছে, সেটার ক্ষেত্রে আমরা আসবো আর কি। তো ফার্স্ট অফ অল এই সূত্রটা কিন্তু আমাদের মনে রাখতে একটু প্যারা লাগে আর কি, যে পিভির সাথে কি গামা, নাকি পিভির সাথে গামা -1, নাকি টিপির সাথে 1 মাইনাস গামা বাই গামা, এরকম একটা প্যাচ লেগে যেতে পারে তোমার পরীক্ষা হলে। সো এটা আমরা সহজে কিভাবে মনে রাখতে পারি? So first of all PV যেটা গামা, ওই যে পিভি ইকুয়াল টু এনআরটি যে ফর্মুলাটা আছে না, তোমরা এটা জানোই সবাই। সো পিভি গামা, তো এটা মনে রাখবে এটা গামা, এটার সাথে কিচ্ছু নাই, ঠিক আছে? 1 মাইনাস বা 1 প্লাস বা ভাগটা কিচ্ছু নাই, জাস্ট পিভি ইকুয়াল টু কি বলতো, মানে পিভি সাথে কি আছে বলতো, শুধু গামাটা আছে আর কি। ওকে, এটা আমরা বুঝলাম পিভি গামা। আচ্ছা, এরপর সেবার টিভির ক্ষেত্রে আমি কি মনে রাখবো? তো মনে রাখবে যে আগে তুমি টিভি দেখতে নাও নাই, এখন যেহেতু তোমার এইচএসসি পরীক্ষা চলতেছে, সো তোমাকে কি করতে হবে, আগে যে টাইমটা তুমি টিভি দেখতা তার থেকে তুমি 1 ঘন্টা কি করে দিবা বলো তো, কমাই দিবা, ঠিক আছে? আগে যে টাইমটা তুমি টিভি দেখতা তার থেকে 1 ঘন্টা তুমি কি করে দিবা, কমাই দিবা। সো এই জন্য তুমি যে টাইমটা দেখতা গামা -1, জাস্ট 1 ঘন্টা কি করে দিতে বলছি, কমাই দিতে বলছি। তাহলে টিভি দেখা তুমি কি করে দিবা, 1 ঘন্টা কমাই দিবা, টিভি গামা -1। ওকে, এটা মনে থাকবে আশা করি। এরপর দেখো টিভি হচ্ছে গামা -1 গেল, পিভি বলছি শুধু গামা। আচ্ছা, এখন আসি ভাই টিপি, ঠিক আছে? তো এই যে মনে করো তুমি হোটেলে গেলে কি দাও না বলো তো, টিপ দাও না, ওই যে তোমার হচ্ছে খাওয়ার পর একটা এক্সট্রা টিপস দেয় বা এরকম টিপ দেয় আর কি। সো এই টিপটা কি হয়ে যায় বলো তো, বাকি যারা ওয়েটার ছিল সবার মধ্যে কিন্তু ভাগ হয়ে যায়, কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। সো মনে রাখবে ভাই টিপি 1 মাইনাস গামা কি হয়ে যাবে বলো তো, গামা ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে যেটা তোমার মাথায় রাখতে হবে, টিভি কি ছিল বলতো, গামা -1, মানে যেই কয় ঘন্টা তুমি টিভি দেখো তার থেকে 1 ঘন্টা কমাই দিবা। আর টিপি কি করবো বলতো, 1 মাইনাস গামা, এটা কিন্তু গামা -1, এটা হচ্ছে 1 মাইনাস গামা। আর যেহেতু বললাম ভাইয়া টিপিটা কি হয়ে যায় বলতো, ভাগ হয়ে যায় আর কি, অনেকের মাঝখানে কি হয়ে যাবে বা ওয়েটারদের মাঝখানে কি হয়ে যাবে, ভাগ যেহেতু হয়ে যাবে, এই জন্য ভাগ গামা, টিপি ভাগ গামা, ঠিক আছে? আর কোনোটা কিন্তু কোনো ভাগ নাই। ওকে, ইকুয়াল টু কি ধ্রুবক বা কনস্ট্যান্ট। সো এই জিনিসটা মাথায় রাখবা তাহলেই হবে। তো এই তিনটা সূত্র আমাদের মোটামুটি গেল, আমরা মনে রাখতে পারবো আশা করি। এখন আসবে এক পারমাণবিকের ক্ষেত্রে গামার মান কত, দ্বি পারমাণবিকের ক্ষেত্রে কত, আর বহু পারমাণবিক বা ত্রিপারমাণবিকের ক্ষেত্রে কত আর কি। তো দেখো এক পারমাণবিক, দেখো তো এক পারমাণবিকের ক্ষেত্রে কত আসে ভাইয়া, 1.67। তো এখানে দেখো ভাইয়া 6 আর 7 এর মধ্যে ডিফারেন্স কত বলো তো, এই 6 আর 7 এর মধ্যে ডিফারেন্স কিন্তু 1, ঠিক আছে? এই জন্য এটা কি হবে, এক পারমাণবিকের ক্ষেত্রে তোমার হচ্ছে গামার মান। দ্বি পারমাণবিক, দেখো দ্বি মানে কত বলো তো, 2 না, দ্বি মানে কত, 2 না, তো 2 দোকানে কত 4, 2 আর 2 গুণ করলে কত হয়, 4 হয়, তাহলে 1.40, ঠিক আছে? 1.67, দ্বি মানে কত 1.1 হচ্ছে 40। এবার আসবে বহু পারমাণবিক বা ত্রির ক্ষেত্রে কি আসবে, তো ত্রি মানে কত বলো তো, 3 না, 1.33, এগুলো কিন্তু বোর্ডে খুবই খুবই আসছে আর কি, ঠিক আছে? তাহলে ত্রি পারমাণবিকের ক্ষেত্রে কি হবে 1.33, ঠিক আছে? তাহলে এক পারমাণবিক 1.67, 6 আর 7 হচ্ছে ডিফারেন্স 1, দ্বি হচ্ছে কি 2, 2 দুগুণা 4, আর বহু পারমাণবিক কি 3 বা ত্রি পারমাণবিক 3, ঠিক আছে? খুবই মনে রাখা সহজ। এবার আসি হচ্ছে আমাদের কিছু বিবৃতি আছে, বিবৃতিগুলো কিন্তু আসে, তো বিবৃতিগুলো আমরা একবার জাস্ট একটু পড়ি। তো প্লাঙ্কের কি বলা হয়েছে, প্লাঙ্কে বলা হয়েছে কোনো তাপ উৎস হতে অনবরত তাপ শোষণ করবে এবং তা সম্পূর্ণরূপে কাজে রূপান্তর হবে, বলছে কি অনেক কিছু বলছে। আমরা এটা কিভাবে মনে রাখতে পারি, আগে প্লাঙ্কেরটা দিয়ে শুরু করি। তো দেখো এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ তোমার ওই যে প্রথম সূত্র যেটা পড়ছো না, যে dQ equal to dU plus dW এর মতোই কিন্তু, ঠিক আছে? dQ equal to কি dU plus dW এর মতো। কিভাবে দেখো, এই দেখো কোনো তাপ উৎসতে তুমি যে dQ থেকে অনবরত মনে করো তুমি তাপ দিচ্ছ আর কি, অনবরত তুমি তাপ দিচ্ছ। সো এখানে বলা হয়েছে কোনো তাপ উৎসতে অনবরত তাপ শোষণ করবে, ঠিক আছে? এই যে dU এর কথা বলা হয়েছে, dU এবং এই যে প্লাস মানে হচ্ছে এবং, এবং ডিডব্লিউ মানে কি সম্পূর্ণরূপে কাজে রূপান্তরিত হবে এমন একটি তাপ ইঞ্জিন তৈরি করা কিন্তু সম্ভব নয় আর কি, ঠিক আছে। তো এইটার কথাই বলা হয়েছে মেইনলি, যে তুমি যদি এটার সাথে একটু রিলেট করে পড়ো তাহলে খুব ভালো মতো বুঝতে পারবে আর কি। এবং এই প্লাঙ্কের বিবৃতি যেটা দেখবা আর কোনোটা কিন্তু এবং নাই, প্লাঙ্কের যে কি পয়েন্টটা বা মনে রাখার টিপস হচ্ছে এখানে কি আছে বলতো, এবং আছে। দেখো প্লাঙ্কেও কি আছে তোমার এখানে অনেশ্বর আছে, এখানেও কিন্তু কি আছে বলতো অনেশ্বর আছে, দুইটাই কিন্তু অনেশ্বর আছে। প্লাঙ্কে অনেশ্বর আছে, তাহলে মনে হবে এবং আসবে কথাটা, এবং এবং এর সাথে দুই পাশে দুইটা কি বসবে বলতো, এই যে সূত্র যেটা ডিইউ আর ডিডব্লিউ, মানে অভ্যন্তরীণ শক্তি মানে অনবরত তাপ শোষণ করবে, যে ডিইউ অনবরত তাপ শোষণ করবে এবং ডিডব্লিউ কি কাজে রূপান্তর করবে আর কি। এটাই জাস্ট বলা হয়েছে কোথায়, প্লাঙ্কের বিবৃতি আসলে তুমি এটাই জাস্ট লিখে দিবা আর কি। এর পাশে কার্নোর বিবৃতি। সো কার্নোর বিবৃতি তো তুমি জানো যে কার্নোর বিবৃতিতে কি হয়েছে, কার্নোর বিবৃতিতে তোমার মেনলি হচ্ছে কার্নোর ইঞ্জিনের কথা। তো কার্নোর ইঞ্জিন কি আসলে বাস্তব পক্ষে সম্ভব? সম্ভব না কিন্তু। তো সেই কথাটাই বলা হয়েছে যে কোনো নির্দিষ্ট পরিমাণ তাপ শক্তি সম্পূর্ণ বা পুরোপুরিভাবে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করার মতো কোনো যন্ত্র তৈরি করা সম্ভব না। আমরা জানি কার্নোর ইঞ্জিন কি একটা যন্ত্র, তো সেই যন্ত্রটা যে তৈরি করা সম্ভব নয়, তো এই কথাটা কে বলছে, এই কথাটা বলছে হচ্ছে কার্নো, ঠিক আছে। সো প্লাঙ্কেরটাও বুঝলাম, কার্নোটাও বুঝলাম। এখন আসি ভাই ক্লসিয়াস। তো ক্লসিয়াসের মনে বাবা কি পয়েন্ট কোনটা, বাইরের কোনো শক্তি, এইটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। বাইরে তোমার বাবা যে তুমি মনে করো কোনো একটা বেয়াদবি করছো বা সামথিং কিছু একটা করছো, তোমাকে কি করা হবে বলতো, ক্লাসের বাইরে পাঠিয়ে দেওয়া হবে। কিসের বাইরে পাঠিয়ে দেওয়া হবে? ক্লাসের বাইরে। তো ক্লসিয়াস মনে রাখবে ভাই, ক্লাস, এই যে ক্লাসের বাইরে তোমাকে কি করা হচ্ছে বলতো, পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে অবশ্যই বাইরের কোনো শক্তি, এই টার্মটা উল্লেখ থাকতে হবে। বাইরের কোনো শক্তির সাহায্য ব্যতিরেকে কোনো স্বয়ংক্রিয় যন্ত্রের পক্ষে নিম্ন তাপমাত্রা থেকে উচ্চ তাপমাত্রা বুঝতে স্থানান্তর সম্ভব নয়। কারণ কি আমরা জানি তাপমাত্রা কি উচ্চ থেকে নিম্ন দিকে যায়। তো তোমাকে বাইরে থেকে অবশ্যই একটা শক্তি দিলে তখনই তুমি নিম্ন তাপমাত্রা থেকে উচ্চ তাপমাত্রায় জিনিসটাকে নিয়ে যেতে পারবা। তো এটা হচ্ছে কার সূত্র গেল, ক্লসিয়াস। আর কেলভিন যেটা আছে, কেলভিন আমাদের কি কেলভিনে তোমার থার্মোমিটার আছে। তো কেলভিনের ক্ষেত্রে আমাদের কি মাথায় রাখতে হবে যে কোনো বস্তুকে তার পারিপার্শ্বিক শীতলতম অংশ হতে অধিকতর শীতল করে শক্তির অবিরাম তোমার সরবরাহ পাওয়া সম্ভব নয়। সো এখানে মনে হবে তাপমাত্রা রিলেটেড জিনিসটা আসবে বা শীতলতম জিনিসটা আসবে আর কি। বিবৃতিটা মাথায় রাখবা আর কি, যে কেলভিন নামে একজন ছিলেন আর কি, তার কি হয়েছে পারিপার্শ্বে সবাই কি হয়ে গেছে বলতো, পারিপার্শ্বিক শীতলতা থেকে সে আরো বেশি কি হয়ে গেছে বলতো, শীতলতম হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো এই জন্য আর কি শক্তির মানে অবিরাম যে সরবরাহটা সেটা কিন্তু এখানে পাওয়া সম্ভব হবে না আর কি, ঠিক আছে। এটা হচ্ছে কার বিবৃতি, কেলভিনের বিবৃতি আর কি। বাকিগুলো তো মনে রাখা দিলামই তোমাকে। ক্লসিয়াসের ক্ষেত্রে বাইরের কোনো শক্তি, এই কথাটা মাথায় রাখতে হবে। প্লাঙ্কের ক্ষেত্রে কি এবং আসবে, এবং এর এই পাশ এবং ওই পাশ দুই পাশই হচ্ছে কি দেওয়া হবে, প্রথম সূত্র দিয়ে মাথায় রাখবা। এবং কারণ বিবৃতি বললাম এমন কোনো যন্ত্র তৈরি করা সম্ভব নয় যেটা কি করতে পারবে, তাপ শক্তিকে সম্পূর্ণরূপে কিসে, যান্ত্রিক শক্তিতে রূপান্তর করতে পারবে। তাপ থেকে সম্পূর্ণ যান্ত্রিক শক্তি এটাকে বলছে কার্নো বলছে। আর কেলভিনেরটা তো বললামই শীতলতম কথাটা থাকবে, মনে রাখবা কেলভিনের থার্মোমিটার আছে, তাহলে শীতলতম এই কথাটা টার্মটা মনে রাখবা আর কি, যে কেলভিনের ক্ষেত্রে কথাটা কি থাকবে, শীতলতম। কোনো বস্তুকে তাহলে তার পরিপার্শ্বে শীতলতম অংশতে অধিক শীতল করলে শক্তির অবিরাম সরবরাহ পাওয়া সম্ভব নয়। এই চারটা সূত্র আশা করি তোমরা মনে রাখতে পারবে আর কি। সো ওভারঅল আর কি আমরা শূন্যতম প্রথম এবং দ্বিতীয় সূত্রের মধ্যে যে কি পয়েন্টগুলো আমরা যদি মাথায় রাখি, যেমন শূন্যতম সূত্রের মূল বক্তব্যটা কি, প্রকৃতিতে হচ্ছে তাপমাত্রা নামক একটা প্রয়োজনীয় তাপগতি চলরাশি আছে। তাহলে আমরা শূন্যতম সূত্র থেকে কি পাই বলতো, তাপমাত্রার চলরাশি ধারণা পাই হচ্ছে শূন্যতম সূত্র থেকে। প্রথম সূত্র থেকে কি পাই? অভ্যন্তরীণ শক্তি, এই জিনিসটা আমরা পাই প্রথম সূত্র থেকে। এবং দ্বিতীয় সূত্র থেকে কি পাই? এন্ট্রপি, ঠিক আছে, মানে বিশৃঙ্খলা যে পরিমাণটা সেটা আমরা পাই কোথা থেকে? দ্বিতীয় সূত্র থেকে। সো এটা আমরা কিভাবে মাথায় রাখতে পারি? দেখো শূন্যতম সূত্রের সাথে আমরা কি জানি যে থার্মোমিটার তৈরি করা হয়েছিল, তো থার্মোমিটারের কাজটা কি? তাপমাত্রা মাপা। এই জন্য শূন্যতম সূত্র কি? তাপমাত্রা রিলেটেড। ওকে, তারপর দেখো ডিকিউ ইকুয়াল টু কি? ডিইউ প্লাস ডিডব্লিউ, অভ্যন্তরীণ শক্তি যে ব্যাপার এটা কিন্তু আমরা প্রথম সূত্র থেকে জানতে পারি। সো এটাই বলা হয়েছে এখানে। এবং দেখবা বইয়ের লাস্টের দিকে কি আছে? এন্ট্রপি নিয়ে আলোচনা করা আছে না? সো এটা তাহলে কোন সূত্রটা হবে? তোমার আসি তো তিনটা সূত্র, শূন্য, প্রথম আর দ্বিতীয়। তাহলে শূন্য আর দ্বিতীয় সূত্রের ক্ষেত্রে কি হবে? এন্ট্রপি নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি এই রিলেটেড যদি কোনো MCQ আসে আশা করি তোমরা খুব সহজে অ্যান্সার দিতে পারবে আর কি। সো দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।